জ্যাকির কুকীর্তি সব ভিডিও করে নিয়ে প্রিয়া আর প্রতিমকে নির্দোষ প্রমাণ করছে শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী বলছে, আপনারা যা বলবেন আমি সবকিছু করতে পারবো স্যার, শুধুমাত্র প্রিয়া দিদি আর প্রতিম দাদাকে ছাড়িয়ে আনার জন্য আমি সবকিছু করতে পারবো, আপনারা আমার জন্য চিন্তা করবেন না। ঠিক তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী আমি বেঁচে থাকতে আপনাদের কোনো ক্ষতি আমি হতে দেবো না। তখনই ঠাম্মি বলতে থাকে, ঠিকই তো, আমার দাদু ভাইয়ের বোন আর হলো বউ, কারো ক্ষতি হতে দেবে না আমার দাদু ভাই, বুঝেছো? ঠিক তখনই তিশা আর অরুণাভ বলতে থাকে। তিশা বলে, আচ্ছা এত কিছুর কি দরকার আছে ঠাম্মি? আমি তো মনে করি না এত কিছু দরকার আছে। তখন অরুণাভ বলে, ঠিকই তো বলেছে তিশা, এত কিছু করার কি কোনো দরকার আছে? তাছাড়া ওর বাবার অনেক ক্ষমতা রয়েছে, ওর বাবার ক্ষমতা জোরেই তো এত কিছু করতে পারছে। তাছাড়া বাঘের সাথে লড়াই করে কি আমরা পারবো? কি দরকার এত ঝামেলা জড়ানো আমাদের? তখনই সূর্য বলতে থাকে, দরকার আছে অরু, দরকার আছে। অনিকেত, তারপরে রোহিণী আর শ্যামলী, ওরা ওরা এত এত কিছু করছে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য, এত কষ্ট করছে ওরা, আর ওদের সাথে আমরা থাকতে পারবো না? ওরা যেন সফল হয় সেই ব্যবস্থাটা কি আমরা করতে পারবো না ওদের পাশে থেকে? আমি তো ভেবে দেখলাম যে ওরা তো ঠিকই বলেছে অপরাধীর শাস্তি হওয়া দরকার। আমার বাপদাদারা এত দূর থেকে এত দূর এসে একটা ব্যবসা চালু করেছে, আর আমরা সেই ব্যবসাটা টিকিয়ে রেখেছি। ঠিক সেরকমই ওরা এত দূর অব্দি এসেছে আর এত কষ্ট করছে জ্যাকিকে একমাত্র শাস্তি দেওয়ার জন্য, আর আমরা বড়রা সেটাতে সায় দেবো না? এটা কি করে হয়? আমি তো অনেকবার ভেবেছি, ভেবে দেখলাম অনিকেত, শ্যামলী আর রোহিণী যেটা করছে সেটাই ঠিক করছে। তুই অনিকেত যা কর, আমি তোদের সাথে আছি। তখন কথা শুনে অনিকেত খুশি হয়ে যায়। আর তখনই অপলা বলতে থাকে, দেখো দাদা ভাই, আমি সাফ কথা বলে দিচ্ছি, এই কোর্ট পর্যন্ত দেখবো, তারপরে যদি আমার ছেলেকে আমি বাড়িতে না আনতে পারি না, তাহলে দেখবে এই জোড়া বাড়ি ভাগ হবে, ঠিক আছে, আলাদা করবো আমি। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই ঠাম্মি বলতে থাকে, অপলা তুইও মনে রাখিস, শ্যামলী আর দাদু ভাই মিলে ওরা ঠিকই প্রিয়া আর অপ্রতিমকে ছাড়িয়ে আনবে আর ওরা জিতবেই। তখন তখন ওরা যদি জিতে তাহলে তোর কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি, যেটার শাস্তি দেবো আমি। যা শুনে শ্যামলী বলতে থাকে, থাক না ঠাম্মি। তখন ঠাম্মি বলে, না আমি এই শাস্তি দেবই। আর দিদি ভাই, তোর কাছে আর দাদু ভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, তোরা কিন্তু জিতবি। তখন শ্যামলী বলতে থাকে, ঠাম্মি তুমি একদম চিন্তা করো না, আমরা জিতবই, তুমি চিন্তা করো না, যে করে হোক আমরা জিতবো। তখন ঠাম্মি খুশি হয়ে যায়। তারপর অনিকেত বলতে থাকে যে আমি একটা কথা বলতে পারি, ওর কাছে যদি ওর বাবার ক্ষমতা থেকে থাকে না, তার জোরে যদি ও এত কিছু করতে পারে, আমারও আমার বাড়ির পরিবারের সবার ভালোবাসা রয়েছে, আমাদের পরিবারের একটা মেলবন্ধন রয়েছে, সেটার জোরে আমিও সবকিছু করতে পারবো, আমরাও জিতবো। দেখি না ওর বাবার মিথ্যে জোর বেশি জোর নাকি আমাদের সত্যির জোর বেশি, ভালোবাসার জোর বেশি, দেখি। যা শুনে সবাই অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে, আর অপরাজিতাও অবাক হয়ে যায়।
তারপরে দেখা যাবে শ্যামলী রোহিণী মিলে আরো বান্ধবীরা মিলে ছদ্মবেশ নিয়ে নেয়। ঢাকার মডার্ন মেয়েদের মতো ছদ্মবেশ নিয়ে সেই হোটেলে যায়। গিয়ে হোটেল রুম পাঁচশো দুই এটাই রোহিণী আবদার করে। তখন কিছুতেই সেই হোটেলের ম্যানেজার দিতে রাজি হয় না। তখন রোহিণী বলে, আচ্ছা ঠিক আছে, আমার কিছু বন্ধু বান্ধব আরো একটু পরে আসবে, ওরা একশো বার করে বলে দিয়েছে যেন পাঁচশো দুই নাম্বার রুমটাই আমরা নেই। আর তাছাড়া আপনাদের চাবিটা তো ঝুলছে, আমি তো দেখতে পাচ্ছি ওখানে কেউ নেই, তাহলে আপনি যেহেতু আমাদেরকে দেবেন না তাহলে আমরা থাকছি না এখানে, তাহলে আমরা চলে যাচ্ছি। এই শুনে ম্যানেজার বলতে থাকে, না না ম্যাডাম, নিন নিন নিন, ওই রুমটা তো আসলে ছোট। তখন রোহিণী বলে, ছোট হোক, আপনি যদি না দেন তাহলে আমরা চলে যাচ্ছি। তখনই ম্যানেজার বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ওই রুমটাই আপনাদের দেওয়া হচ্ছে। তারপরে লোকগুলোকে বলে ওদের লাগেজ নিয়ে যেতে। তখনই শ্যামলীকে দেখে রোহিণী বলতে থাকে, শ্যামলী এরকম ভাবে যদি তুমি অস্বস্তি করো তাহলে তো আমরা ধরা পড়ে যাবো, অস্বাভাবিকভাবে কোনো আচরণ করো না, তুমি তো এখনই ধাক্কা লেগে আমার সাথে পড়ে যেতে। তখন শ্যামলী বলতে থাকে, আসলে রোহিণী দি আমার তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু কি একটা চশমা পরিয়ে দিয়েছে দেখো তো, কালো চশমা, আমি না অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, আর এই জামাটা না আমার কেমন যেন লাগছে, একটা ওড়না দাও না আমাকে, আমাকে একটা ওড়না দিলে ভালো হতো। তখনই রোহিণী বলতে থাকে, দেখো শ্যামলী ভুলে যেও না, তুমি ঢাকার মডার্ন মেয়ের পাঠ করছো, তাই ওড়না তুমি কি করে নেবে বলো? আর দাদা ভাই সকালে তোমাকে কি বলেছিল তোমার মনে আছে তো? তখনই শ্যামলী অনিকেতের কথাগুলো ভাবতে থাকে যে অনিকেত বলেছিল যে আপনাকে অনেক সুন্দর লাগছে শ্যামলী, অনেক সুন্দর লাগছে, আপনি ভুলে যাবেন না যে আপনি শহরের মডার্ন মেয়ের রোল করছেন, তাই সেরকম ভাবে আপনাকে কিন্তু যেতে হবে, একটুও কিন্তু ঘাবড়ালে চলবে না, আর ধরা পড়লেও চলবে না, ঠিক আছে? তখনই ওইদিকে রোহিণী শ্যামলীকে বলতে থাকে, কি ব্যাপার শ্যামলী, হয়েছে, চলো এবার। তারপরে ওরা সেই রুমে যেতে লাগে। ঠিক তখনই জ্যাকির এক বন্ধু ওদেরকে দেখতে পায় আর বলতে থাকে, চারটা মেয়ে, এত সুন্দর মেয়ে, জ্যাকিকে খবরটা দিতে হবে, বেচারা কতদিন ধরে রুমে বন্দি আছে, আজকে যদি একটু শান্তি পায়, ওকে গিয়ে খবরটা এখনই জানাতে হবে। ওইদিকে রোহিণীরা সবাই সে পাঁচশো দুই নাম্বার রুমে চলে যায়। এদিকে পাঁচশো তিন নাম্বার রুমে আছে জ্যাকি। তখনই জ্যাকির বন্ধু দেখে জ্যাকিকে গিয়ে বলতে থাকে, এই এখানে না চারটা মেয়ে এসেছে, খুব সুন্দরী আর মনে হচ্ছে শহরের মডার্ন মেয়ে। তখনই জ্যাকি শুনে লাফিয়ে ওঠে আর বলে, কি বলছিস, এখানে মেয়ে, এই নির্জন জায়গায় মেয়ে? ইস, আমি অনেকদিন ধরে অপ্সরাদের দেখি না, ওই প্রিয়াঞ্জলির জন্য আমাকে এখানে আটকা পড়ে থাকতে হচ্ছে, আমার কিছুই ভালো লাগছে না, আমি তো এখন মেয়েদের দেখতে যাবোই। ঠিক তখনই জ্যাকির বাবা কল দেয় আর কল দিয়ে জ্যাকিকে বলতে থাকে, জ্যাকি ওখানে চারজন মেয়ে গেছে ঠিক না? তখনই জ্যাকি বলতে থাকে, হ্যাঁ বাবা। তখনই জ্যাকির বাবা বলে, যাই হোক না কেন তুই কিন্তু ওই রুম থেকে বেরোবি না, তোকে আমি কি বলেছি, ওই রুম থেকে একদম বের হবি না। তখন জ্যাকি বলতে থাকে, তুমি জানলে কি করে বাবা? তখন জ্যাকির বাবা বলে, শোন ভুলে যাস না আমি একজন পুলিশ অফিসার আর আমার ওখানে লোক আছে, সব আমি জানি, তুই কিন্তু বের হবি না, ঠিক আছে? তখন জ্যাকি বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রাখলেই জ্যাকি বলে, দূর, বাবার জন্য আর পারছি না, কি যে হবে, কবে যে এখান থেকে বের হবো আর ভালো লাগছে না। ওইদিকে রোহিণী আর শ্যামলী রুমে গেলেই অনিকেত কল দেয়, গিয়ে দিয়েই বলতে থাকে, তোরা ঠিক আছিস তো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার আমরা ঠিক আছি, আমরা ঠিক রুমে এই রুমে চলে আসে এসেছি। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু সন্ধ্যাবেলা পার্টির আয়োজন করেছি, আমি ঠিক সময় চলে আসবো, ঠিক আছে? তখনই শ্যামলী বলে, ঠিক আছে স্যার। আর রোহিণীকে অনিকেত বলতে থাকে, রু তোর মনে আছে তো কি কি করতে হবে? তখন রোহিণী বলে, হ্যাঁ মনে আছে।
তারপরে দেখা যাবে সব প্ল্যান করে নেয় ওরা। তারপরে সন্ধ্যা হলেই রোহিণী, শ্যামলী সহ সবাই মিলে পার্টি শুরু করে দেয়, খুব নাচ গানের ব্যবস্থা করে নেয়। আর অন্যদিকে অনিকেত লুকিয়ে দাঁড়িয়ে থাকে ঝোপের আড়ালে। তারপরে দেখা যাবে সবাই নাচতে থাকে, গান গাইতে থাকে। এদিকে শ্যামলী একা দাঁড়িয়ে থাকলেই রোহিণী বলতে থাকে, শ্যামলী এখানে দাঁড়িয়ে আছো কেন, সন্দেহ করবে তো, চলো আমরা কন্টিনিউ করতে থাকি, নাচো। তারপরে শ্যামলী ওখানে চলে যায়। আর এইদিকে জ্যাকির বন্ধু সবটা দেখতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, রোহিণী দি, জ্যাকির বন্ধু দেখছে বুঝেছো, এখন গিয়ে জ্যাকি খবর দেবে। তারপরে ওরা নাচতে থাকে। আর এইদিকে জ্যাকির বন্ধু জ্যাকিকে গিয়ে সবটা বলে, কিন্তু জ্যাকি বলতে বলতে থাকে যে দেখ অপ্সরারা নিচে পার্টি করছে, এত হইচই করছে, আনন্দ করছে, আর বাঘ এখানে খাঁচায় বন্দী হয়ে আছে, আর ভালো লাগছে না আমার, দূর, আমি আর কিছু করবো না, এক্ষুনি আমি এখন এখান থেকে বের হবো, আর অপ্সরাদের চেহারা দেখবো না একটু হলেও, একটু হলেও আমি দেখবো, দূর থেকে দেখবো। এই বলেই জ্যাকি যাবে, ঠিক তখনই জ্যাকির বাবা ফোন করে আর বলে ওখানে পার্টি হচ্ছে না রে জ্যাকি? তখন জ্যাকি বলে হ্যাঁ বাবা। তখন জ্যাকি বাবা বলে যাই হয়ে যাক না কেন তুই কিন্তু একদমই ওখানে যাবি না, কি বলেছি? তখন জ্যাকি বলে আচ্ছা ঠিক আছে বাবা আমি যাবো না। তারপরে ফোন রেখেই জ্যাকি রেগে যায় আর বলতে থাকে দূর ভালো লাগছে না আর। এই বলেই অনেক পরিমাণে ড্রিঙ্কস করতে থাকে জ্যাকি, জ্যাকির বন্ধুরা। ওইদিকে শ্যামলী তারপর রোহিণী ওরা সবাই ধুমচে নাচ গান করতে থাকে। আর অনিকেত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে কি ব্যাপার এখনো তো আসলো না। তখনই শ্যামলী গিয়ে অনিকেতকে বলতে থাকে স্যার এখনো তো আসলো না। তখন অনিকেত বলে এখানে আপনি দাঁড়াবেন না, যান যান ওখানে যান, সন্দেহ করবে তো। তারপরে শ্যামলী ওখান থেকে চলে আসে, আবার নাচতে থাকে। আর এদিকে জ্যাকি এত পরিমাণ ড্রিঙ্কস করে, তারপরে বলতে থাকে না না আমি এই প্রিয়াঞ্জলির জন্য কিছুতে বন্ধু অবস্থা থাকতে পারবো না, ওর এমন অবস্থা করবো না আমি, ও সারা জীবন মনে রাখবে, আমি আর বসে থাকবো না, একটু হলেও অপ্সরাদের চেহারা আমি দেখবোই, দূর থেকে দেখবো। তখন ওর বন্ধু বলতে থাকে আঙ্কেল জানলে কিন্তু খুব রাগ করবে। তখন জ্যাকি বলতে থাকে জানলে তো রাগ করবে, চল। এই বলে ওরা বেরিয়ে চলে আসে। তারপরে এসেই জ্যাকি শ্যামলীদের সাথে নাচতে থাকে। ওইদিকে সবটা ভিডিও করে নেয় অনিকেত। তখনই শ্যামলীর সাথে এসে নাচতে থাকে জ্যাকি আর বলতে থাকে কি ব্যাপার সুন্দরীরা, তোমরা এত দূরে দূরে নাচ করছো কেন? তারপরে এই বলে জ্যাকি হঠাৎ করে বলতে থাকে তোমাদেরকে অনেক চেনা চেনা লাগছে। তখনই রোহিণী নিজের মুখ লুকাতে থাকে আর শ্যামলীও। তারপরে রোহিণীর কাছাকাছি যেতে লাগলেই জ্যাকিকে ল্যাং মেরে ফেলে দেয় শ্যামলী। সাথে সাথে জ্যাকি অজ্ঞান হয়ে যায়। তখন জ্যাকির বন্ধুরা ধরে উঠিয়ে ওখান থেকে নিয়ে যায় জ্যাকিকে। তারপরে দেখা যাবে মিলন খাবার নিয়ে আসলেই দেখে জ্যাকি শুয়ে আছে। তখন বলে জ্যাকি দাদাবাবু কি হয়েছে? তখন ওর বন্ধুরা সবকিছু বললে জ্যাকির সাথে সাথে জ্যাকির বাবাকে ফোন করে সবটা বলে দেয়। তারপরে মিলনের কাছে সবকিছু শুনেই জ্যাকি বন্ধুদেরকে বলে দেখ তো পার্টিতে আছে। তখন জ্যাকির বন্ধু বলে না না পার্টিতে কেউ নেই। তখন জ্যাকির বাবা বলে যেটা সন্দেহ করেছিলাম, নিশ্চিত জ্যাকির ছবি তুলতে এসেছিল, যা যারা যারা এসেছিল তাদের কেউ কি বেরোতে দিবি না, সবার ফোনগুলো নিয়ে নেবে। তখন জ্যাকির বন্ধুরা গেলেই রোহিণী তারপরে শ্যামলী আর অনিকেতকে আটকাতে চাইলেই দেখে বন্ধুরা চিনে ফেলা বলে এরা তো প্রিয়াঞ্জলি বাড়ির লোক। তারপরে অনিকেত ওদেরকে খুব মারধর করে আর ওদেরকে শ্যামলী আর রোহিণীকে নিয়ে ওখান থেকে চলে যায়। তারপরে জ্যাকির বন্ধু জ্যাকির বাবাকে ফোন করে সবটা বলে দেয়। তখন জ্যাকির বাবা বলে নিশ্চয়ই কালকে কোর্টে নিয়ে যাবে প্রমাণ, কিছুতে ওদেরকে আমি কোর্টে পৌঁছতে দেবো না, এটা আমিও দেখিনি কি করে ওরা ওদেরকে নির্দোষ প্রমাণ করে। আর ওইদিকে অনিকেত বলে কালকে তো আমি আমার বোন আর ভাইকে নির্দোষ প্রমাণ করে ছাড়িয়ে আনবোই। তো বন্ধুরা কারা জিতবে তোমার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।